যে জীবন আসল জীবন, সেই জীবনের মধ্যে তোমাদের জন্য ইনশাআল্লাহ জান্নাত 100% বরাদ্দ থাকবে ইনশাআল্লাহ। এটা রসুলের সিরতের উপরে। কিসের উপরে? এই জন্য আমরা রসুলের মিলাদের উপরে, আমরা দেখেন, আমরা যারা মুসলমান, রসুলের মিলাদের উপরেও খুশি, তার চেয়ে বেশি খুশি রসুলের সিরত পেয়ে। ঠিক কিনা বলেন তো? দেখেন, সিরত ছাড়া, রসুলের আদর্শ ছাড়া মুক্তির কোনো রাস্তা আছে? বলেন না, আছে রাস্তা? কেউ কি বলতে পারবেন, "হুজুর, আমি শুধু মিলাদের উপরে, জন্মের উপরে খুশি, বাকি রসুলের সিরত টিরত এগুলো আমার পক্ষে কিনা সম্ভব না, আমি নামাজের ধারে কাছেও যাইতে পারবো না, আমি রসুলকে ভালোবাসি, আমি রমজান মাস আসলে রোজা রাখতে পারবো না, আমি রসুলকে ভালোবাসি, আমার টাকা হলে আমি হজ করতে পারবো না, আমি রসুলকে ভালোবাসি"? ওমা, রসুলের জন্মের উপরে খুশি, কিন্তু রসুলের সিরত গ্রহণ করার জন্য কিনা তৈয়ার না। আপনাদেরকে আমি বলতে চাই, এটা কোনো মুসলমানের খাসলত হইতে পারে? এটা কোনো মুসলমানের খাসলত? মুসলমান তো রসুলের জন্মের উপরে খুশি। কেন খুশি? রসুলের মাধ্যমে আমরা রসুলের আদর্শ পেয়েছি। কি পেয়েছি? কেমন আদর্শ? ইসলামের যাবতীয় আদর্শ রসুলের আদর্শ। কোরআনে করিমের 30 পারা রসুলের আদর্শ, রসুলের আদর্শ। তাহলে আমরা তো সবচেয়ে বেশি খুশি রসুলের সিরতের উপরে। মিলাদের উপর তো খুশি, এটা বলার দরকার নাই। মিলাদ এটা সাময়িক জিনিস। দেখেন, রবিউল আউয়াল মাস চলে যাচ্ছে, এই মাসের মধ্যে রসুলের জন্ম যেমন, এই মাসের মধ্যে রসুলের ওয়াফাত তেমন। এই মাসের মধ্যে রসুলের জন্ম, আবার এই মাসের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রসুলকে দুনিয়ার থেকে